হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to our channel Cook with Nayes. তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর আমি আজকে বছরের শেষ ডে 31শে ডিসেম্বর, তো ভাবলাম একটু কি রান্না করছি আপনাদের সাথে শেয়ার করি, তাই জন্য ভিডিওটা শুরু করলাম। তো আমি এখানে ভিডিওটা বাসি কাজ সেরে কাড়া দিয়ে শুরু করছি। তো আমি প্রথমে অ্যাট ফার্স্ট তো কাড়া তৈরি করে নিলাম। আর কাড়ার রেসিপি অবশ্যই আমার ইউটিউবে দেওয়া আছে, আপনারা এই ঠান্ডার দিনে অবশ্যই এভরিডে খান, ওয়েট লসও হবে আর সব সময় হেলদি থাকবেন। আর সর্দি কাশি তো একবারে হবেই না, মানে এত যতই জলের কাজ করুন আপনার মনে হবে আমার কিছুই হয়নি, মানে আমি বুঝতে পারছি আমার মানে এটা, আমি তাই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। খুব হেলদি, খুব হেলদি, ঠান্ডার জন্য তো অবশ্যই আপনারা বাড়িতে এই রেসিপিটা ট্রাই করুন। তো এখানে আমার কালকের কিছু জামা কাপড়, কালকে রোদ হয়নি জানেন তো, কালকে জামা কাপড় শুকোয়নি, তো ভাবলাম এটা ঝটপট দিয়ে দিই, রোদ উঠেছে যখন। এখানে আমার জামাটা পড়ে গেছিলো, উঠিয়ে নিলাম। এখানে আমি তাড়াতাড়ি জামাগুলো দিয়েই নিচে চলে যাব, আমার ছেলেকে ওঠাবো, উঠিয়ে ওকে ফ্রেশ ট্রেশ করে ওর জন্য আবার একটু আদা দিয়ে চা করে দেব। ওরও ঠান্ডা লেগে আছে, শরীরটা খুব ভালো নাই। আর এখানে গাছে জল টল দিয়ে আমি নিচে চলে আসলাম বাঁধাকপি। আর এখানে ফ্রিজে রাখা ছিল দুই রকমের মাছ, আর একটা ছিল কি বলছে কি, আর একটা ছিল হচ্ছে মনে পড়ছে না কি নাম, নদীর যা এগুলো মাছ, মানে এখানে নদী কাছে তো গঙ্গা নদী, এখানে মাছ পাওয়া যায়। হ্যাঁ, ফুললি, বড় ফুললি যেটাকে বলে। মাছটা কাটা খুব, কিন্তু খেতে ভালো। এখানে আমার ছেলে উঠে গেছে, ওকে আমি চা দিয়ে দিলাম। আর এদিকে আম্মু শাক কাটছিল, রায়ের শাক, বললো যে বাঁধাকপি রান্না করে না, রায়ের শাক রান্না করো আর মাছ করো না, তো ফের শেষ হবে না, বাসি থেকে যাবে, আবার কালকে বাসি খেতে হবে, তার চাইতে ভালো শাক আর মাছ করো, অল্পর মধ্যে শেষ হয়ে যাবে। তাই জন্য শাক বসিয়ে দিয়েছি একটাতে। আর রায়ের শাক যেটা আমি আমার নানি বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কাঁচা লঙ্কা দিয়ে করলাম। আর এদিকে দুই রকম মাছ করা হয়ে গেল। আর মাছটা খুবই টেস্টি, কাটা অনেক তো, ফুললি মাছটা খুব খেতে আসি, তাই না বলছি কি বলছে ওটা আমি খাই না, যেহেতু আঁশ থাকে না, আঁশওয়ালা মাছ ভালো লাগে না খেতে। আর ধনে পাতা দিয়ে আমি নামিয়ে নিলাম। আর এখানে তো রান্না হয়ে গেছে। আর কালকের একটু বাসি তরকারি ছিল, সেটাও গরম করে খেয়ে নিব আমরা। আর এদিকে আমার ছেলের জন্য একটু মাংস আছে, ওর হয়ে যাবে। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেলেই হয়ে যাবে।
আমার কাজ শেষ হয়ে তারপরে আমি আবার কিছু কাচাকাচির জন্য ছাদে চলে আসলাম। এখানে জল ভরতে দেবো, আর এই জামাগুলো সব কেচে মেলে দিয়ে দেবো। আর এখানে আমি আমার ছাদে দেখাচ্ছি আমার লাউ গাছটা কত বড় হয়েছে দেখেন। আবার আমার লাউ গাছ আমি এর আগেও আমি ভিডিও আমার ছাদের ওপরে ছিল শেয়ার করেছি, এবারও হবে। বাট এখানে নিচে আর একটা লাউ গাছ উঠছে। আর এদের শিম গাছ দেখেন এত সুন্দর সুন্দর শিম ধরেছে অনেক, আর অনেক শিম ধরেছে। আর চারিদিকে শিম গাছটা মানে কি বলবো এত সুন্দর লাগছে শিমগুলো। আর এই শিমগুলো বেশি টেস্টি থাকে, কারণ এটা আঁশ কম, গুদা বেশি থাকে। আর এদিকে আমি কানটে চলে আসলাম, মোটর চালিয়েছিলাম, ভাবলাম এখানে পেঁপে গাছ গেড়েছি তো ওটাতে একটু জল দিয়ে দিই, তাই জন্য পেঁপে গাছে একটু জল দিয়ে দেবো। জল দিয়েই আমি হয়ে গেছে আমার পেঁপে গাছে জল দেওয়া। এবার আমি চলে যাবো আবার রান্নাঘরে। এটাকে রেখে রান্নাঘরে দরজা বন্ধ করে সব রান্নাঘর আমি ক্লিন করে নিয়েছি। ভাতটা অলমোস্ট হয়ে গেছে, আর একটুখানি হলেই হয়ে যাবে। তারপরে আমি স্নান করে ছাদের উপরে একটু রেস্ট করব। এখানে আমার স্নান টান জামা কাপড় কাচা সব হয়ে গেছে। তারপরে আমি একটা কিউব সলভ করলাম। কিউবটা সলভ করে আমি এখানে বসে রোদ পড়ছিলাম। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করবেন।